নির্বাচন কমিশনে নিয়োগের একটা আইন আছে, এই আইনটা যুগোপযোগী নয়, এটা অগ্রহণযোগ্য আইন। এটার মাধ্যমে সরকার যাকে চায় তাকে নিয়োগ দেওয়া সম্ভবপর হয়। তো এই আইনটা সংস্কার করতে হবে। একই সাথে আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ, ওই আইনে কিছু পরিবর্তন আনতে হবে। ওই আইনটা মোটামুটি গ্রহণযোগ্য, কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে, যেমন অঙ্গ সহযোগী সংগঠন থাকবে কিনা, ছাত্রলীগ ছাত্রদল থাকবে কিনা, তারপরে রাজনৈতিক দলের মনোনয়ন কি রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের ওই যে তাদের সম্মতির ভিত্তিতে হবে কিনা, তারপরে যে হলফনামার একটা ছক আছে, এটা এটাকে যুগোপযোগী করতে হবে, এটা যাচাই বাছাই করা হবে কিনা, নির্বাচনী ব্যয় কিভাবে এই মূল্যায়ন, নির্বাচনী ব্যয় কিভাবে কমানো যায় সে বিষয়ে এবং নির্বাচনী ব্যয় যাচাই বাছাই করা, এইসব বিষয়গুলো মোটা দাগে থাকবে। সবাই যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে। আমাদের কর্তৃত্ববাদী সরকারের আমলে তো যেটা হয়েছে, তারা জনগণের ভোটের উপর নির্ভর করে নাই, তারা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের দলীয় ব্যক্তিদের এবং পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশনের সহায়তায় তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়েছে। তো এখন আমি নিশ্চিত মানুষের মধ্যে এই আশা জাগ্রত হয়েছে যে যেই পট পরিবর্তন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে। এখন যদি পরিবর্তন হতে হয়, এটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে হইতে হবে। কারণ এই ইভিএম নিয়ে বহু বিতর্ক আছে, বহু দেশ ইভিএম থেকে সরে এসছে, কিছু কিছু দেশ এখনো ব্যবহার করে। আর আমাদের ইভিএমটা ছিল অত্যন্ত নিকৃষ্ট মানের, ওখানে কোনো পেপার ট্রেল ছিল না, একবার যেই ফল ঘোষণা করা হতো ওটা যাচাই বাছাই করে দেখার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ নির্বাচন কমিশন যেই ফলাফলই প্রকাশ করতো ওটাই আমাদের গ্রহণ করতে হতো। তো এই যখন পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন হয় তখন তারা অতি সহজেই যেই ফলাফল তারা চায় সেই ফলাফল দিতে পারে। তো আমরা এমন একটা আইনের খসড়া তৈরি করব, আশা করছি আইন খসড়া চূড়ান্ত করব, যেখানে একটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কমিশন হবে, যাতে সরকারে যারা থাকে, যারা সুবিধাজনক অবস্থানে থাকে, তারা যেন ওই যে তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিয়ে কমিশন করতে না হয় এবং আমরা স্বচ্ছতার ভিত্তিতে যাতে হয়।